গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আমি তো খুব ভালো আছি। এই দেখো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আমি রেডি হয়ে নিয়েছি, যদিও 10টা বাজে, আমি রেডি হয়ে নিয়েছি একটু ভিডিও বানাবো বলে। শর্ট ভিডিও যেহেতু করি, তো সেহেতু ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আজকে ব্লগটা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সকালবেলা দেখো বেগুনি ভেজে নিচ্ছি, একটু মুড়ি খাবো বলে। তো সকাল সকাল একটু বেগুনি খাওয়ার ইচ্ছে হলো, বেগুনি দিয়ে মুড়ি, তাই বেগুনি ভাজছি। তো তারপর চলো রান্নার তোড়জোড় করতে হবে, সকালবেলাতে রান্না করতেই হবে। তো বাঁধাকপি কেটে নিয়েছি, কেটে এবার ধুয়ে নিচ্ছি বাঁধাকপিটাকে। বাঁধাকপিটাকে আমি আমার একটু ভালো করে ধুতে হয়। তো চলো বাঁধাকপিটা রান্না বসিয়ে দিলাম। তো এখানে মশলা কষাচ্ছি বাঁধাকপি, আর ওখানে রয়েছে পটল ভাজা। আজকে নিরামিষ পুরো, তো সেই কারণে পটল ভাজা, বাঁধাকপি আর ডাল। ডালটা তোমাদের সামনে আর শেয়ার করলাম না। তো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি বাঁধাকপির জন্য। আমার তো বাঁধাকপি খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কিন্তু আমাকে জানিও। তো বাঁধাকপিটাতে ছোলা দিচ্ছি, কারণ ছোলা দিলে আমার আবার একটু বেশি ভালো লাগে খেতে। তো দেখো ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার বাঁধাকপি কেটে ধুয়ে রাখা বাঁধাকপিটাকে এবার তুলে দেবো। তো চলো বাঁধাকপিটা তুলে দিই। দেখো এবার বাঁধাকপিটা তুলে দিলাম, দিয়ে এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব বাঁধাকপিটাকে। অসময়ে কোনো সবজি তো ভালোই লাগে, তাই না বলো? মানে সিজনের যেটা নয় সেটা তো ভালোই লাগে খেতে। তো চলো তারপর চলে এসেছি দুপুরবেলার পরে আবার রাত্রিবেলা।
এই দেখো বন্ধুরা, অনেক দিন ধরে গাছটাকে ঠিক যত্ন করা হচ্ছে না, তো এখন রাত্রিবেলা হঠাৎ মনে পড়লো, তাই জন্য দেখতে এসছি। তো দেখো পুঁই শাক হয়েছে, পুঁই গাছটা কত উঁচুতে উঠে গেছে, ওর কোনো শেষ নেই। দেখতে পাচ্ছ কি অবস্থা, কতটাই গেছে, কোথায় যাবে শেষ কোথায় আমি তো জানি না। এই দেখো এখানে অ্যালোভেরা হয়েছে, উচ্ছে গাছ হয়েছে আর পুঁই গাছ হয়েছে। তো হঠাৎ মনে পড়লো গাছটাকে এখন একটু জল দিতে এসেছিলাম, জানি না রাত্রিবেলা জল দেওয়া ঠিক কিনা, তোমরা একটু কমেন্ট করে জানাও আমাকে। আজকের বৃষ্টি হচ্ছে না, ওয়েদারটা খুব সুন্দর রয়েছে, শুকনো অনেক দিন পর, বেশ ভালোই লাগছে। রাস্তাটা দেখতে পাচ্ছ শুনশান একেবারে, সেরকম লোকজন নেই।
তো চলো তারপর চলে এলাম রাতের খাবার করতে। তো এখানে হচ্ছে রুটি করছি এখন। দেখতে পাচ্ছ এখানে কয়েকটা রুটি হয়ে গেছে, একা বেলতে হচ্ছে, একা বানাতে হচ্ছে। তো চলো রাতের রান্নাটা দেখা।
চলো শুভরাত্রি সবাইকে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আবার নতুন দিনে নতুন করে তোমাদের সামনে দেখা হবে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।